আমার এবং প্রথম বাংলা ফিল্মে ওর গাওয়া প্রেমী, তারপরে একের পর এক ছবি, মন মানে না, পরাণ যায় জ্বলিয়া রে, আয়না মন ভাঙা আয়না, বোঝে না সে বোঝে না, কত গান বলবো আমি ওর সাথে হয়েছে। এবং সুপার ডুপার হিট জুটি আমাদের। এবং সব থেকে বড় কথা আমার প্রাণের বন্ধু সে চলে গেল, মানে একদম আমি জাস্ট কথাই বলতে পারছি না, এমন অবস্থা, আমি যা বিশ্বাস করতে পারছি না জুবিন নেই। এবং সব থেকে বড় কথা ওর গানই আমি মিক্সিং করছি এখন।
যে ও ভীষণ অ্যাডভেঞ্চারাস স্পোর্টস ভালোবাসতো, এটাই হচ্ছে একটা কারণ যে মারাত্মক এটা ছিল অ্যাডভেঞ্চারাস।
আমি জানি না কিভাবে কি আছে, আমি তো বোম্বেতে আছি, কিভাবে কি হয়েছে আমি জানি না, কিন্তু খবরটা পাক্কা কিনা আমি জেনে তারপর জানলাম যখন কি করে কি হয়েছে সেটা আমার কাছে এখনো খবর আসেনি ঠিক মতন, তাই আমি বলতে চাই না। কিন্তু ওর চলে যাওয়াটা এটা অনেক বড়, অনেক বড় একটা লস সারা ভারতবর্ষের অনেক বড় শিল্পী এবং নাম্বার ওয়ান শিল্পী সে চলে গেল আর কি।
Thank you দাদা, তুমি যে কথা বললে এইভাবে, thank you.
হুম, হুম,
মন খারাপ জানি, ভীষণ মন খারাপ করছে এখন এতটা পর্যায়ে তোমার সঙ্গে এত বন্ধুত্ব এতদিনের।
হুম, হুম, হুম।
ভালো থেকো দাদা, ভালো থেকো।